হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকের ব্লগ হচ্ছে যে ওই আমাদের বন্ধু নদীর ধারে মাছ মারতেছে, তো আপনাকে দেখাবো। সঙ্গে ছোট জনকে নিলাম, তো ছোট জনের সাথে আমরা যাব। কি ছোট জন তো যাবে? দেখুন আমাদের বন্ধুরা ঠিক এইখানে। তো মাছ পেয়েছে আমার ফিরুজের হাতে, দেখো আছে।
মাছগুলো ঝাপটে ঝাপটে করছে।
হ্যাঁ
আমার দোষ নাই।
আমি দিয়েছি গাইস, দেখুন। তো আলিম ভাই আমাকে দিল, এখানে রাখলাম গাই। মাছ আছে, তোলো ওই ওইখানে যাও, ওইখানে যাও, ওই ওইখানে।
তো দেখুন গা, এই গড়াই গড়াই গড়াই।
আরে চেংটি, তা
ও গাইস, চেংটি। আরে ভিডিও বানানো
চেংটি পেয়েছে। দেখুন গাইস, চেংটিটা উপরে ভাসে আছে।
সাড়ে তিন বেশি কথা বললি।
দেখুন
মুই দিন গেলে ধরতে পারলি রাখিম।
দেখুন গাইস, সরো সরো সরো।
মুই এলে ধরছ মাগুর ঠাকুর শিঙি টিঙি।
দেখুন গাইস, থো থো এখানে থো থো, যাই কে দে।
হাই হাই, এই দেখো দুটো মাছ পাতি গাই, দুটো মাছ পাতি গাই।
হ্যাঁ কত ছোট গাইস, তিন ভাগ হয়ে গেছে দেখুন।
গাইস তিন ভাগ হয়ে গেছে অলরেডি। এটা ভাগ আমার, এটা ভাগ ইয়ে, এটা এটা ভাগ ইয়ে। কিন্তু ভাই আরো খান্ডি করি ভিডিওটা করলাম, কিন্তু লাইক শেয়ার সব করবে। লাইক করো, সাবস্ক্রাইব করো, বাই বাই।
লাইক সাবস্ক্রাইব করো, বাই বাই।